আসলে মানে আমাদের মুসলমানরা যখন নিজেদের মূল পর্ব থেকে সরে যায়, তখন অন্য অন্য পর্ব পর্বগুলো তার কাছে গালেব হতে থাকে, অন্য সিস্টেম, অন্য বিষয়গুলো তার উপর গালেব হতে থাকে। আপনি Islam এর মধ্যে প্রশান্তি পেলেন না। এই যে সাবাত, ওয়াসাইলুস সাবাত যেটা বলছি, দেখেন এগুলো শুধু দৃঢ়পথ থাকে না। মানুষ দৃঢ়পথ কখন থাকে? যখন তার অন্তরটা সলিড থাকে, অন্তরটা প্রশান্তির মধ্যে থাকে, তখন অন্তরের মধ্যে দৃঢ়তা তৈরি হয়। প্রশান্তি না থাকলে অন্তরে দৃঢ়তা তৈরি হয় না। অস্থিরতা দূর করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত দিয়ে এবং তার মাধ্যমে তিনি সাবাত অর্জন করার চেষ্টা করতেন, যেটা আজকের আলোচনায় আমরা পেলাম। সাবাত অর্জনের পূর্বশর্ত হচ্ছে প্রশান্তি। অতএব আপনার অন্তরকে আগে স্টেডফাস্ট করতে হবে, স্টেডফাস্ট অর্থাৎ সমস্ত অস্থিরতা থেকে মুক্ত করে এক জায়গায় নিয়ে আসতে হবে, ইমানের আলোকে আলোকিত করতে হবে, তাই না? Islam এর মধ্যে আরো উপকরণগুলো আমাদের প্রায় পনেরো ষোলোটার মতো উপকরণ আছে, ইনশাআল্লাহ সেগুলো আমরা আলোচনা করব। আমাদের যে সমস্ত ভাইরা মেডিটেশন করতে চায় তাদেরকে এই জিনিসটা, এই আর্টিকেলটা আমরা দিতে পারি ইনশাআল্লাহ। মেডিটেশনের যে পদ্ধতিগুলো বাজারে আছে, quantum method, silver method, golden method বা আর অন্য অন্য মেথডও থাকতে পারে, ইয়োগা মেথড ইত্যাদি, এগুলো আসলে পরিপূর্ণ ইসলামিক মেথড না। এগুলোর মধ্যে কিছু জিনিস আছে যেগুলো হয়তো আমরা মোবাহ বলতে পারি, আর অনেক জিনিস আছে যেটা ইসলামী আকীদার সাথে সরাসরি সাংঘর্ষিক। তাদের অনেকগুলো আসনের চেষ্টা আছে যেটা যোগী এবং সন্ন্যাসীদের আসন, এবং সেটা অন্য ধর্মীয় ব্যক্তিদের চিন্তা ভাবনার প্রতিনিধিত্ব করে। Islam এর সাথে মনে রাখতে হবে সেগুলোতে আপনি কি উপকার পাচ্ছেন না পাচ্ছেন, উপকার পাওয়া না পারা পাওয়ার বিষয়টা ম্যাক্সিমাম হচ্ছে আসলে মানসিক। আমাকে একজন ফিজিশিয়ান এবং ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করা একজন খুবই মেধাবী ফিজিশিয়ান বলেছিলেন যে দেখেন, যেই মেডিসিন আমরা দেই, এই মেডিসিনের মধ্যে একটা পোর্শন মাত্র হচ্ছে যে তার রিয়াকশন বা অ্যাকশন, আর বাকি পোর্শনটা তার মানসিক শক্তি। এই জন্য একজন রোগী তার মানসিক শক্তিতে যত বেশি বলিয়ান হবেন তত দ্রুত তার রিকাভারি হবে, সুস্থ হবেন। ঠিক তেমনি আপনি দেখবেন যে আজকে যে সমস্ত ভণ্ডের কাছে মানুষ যাচ্ছে, সেও কিন্তু দাবি করে যে তারও আশা নাকি পূরণ হচ্ছে। আজকে বেদাত করেও অনেকের আশা পূরণ হচ্ছে, শিরিক করেও আশা পূরণ হচ্ছে। এটা একটা মানসিক অবস্থান আসলে। আশা পূরণ আসলে আল্লাহ তাআলার, বললাম না, কমন মার্সি তো সবার উপরে আছে। যত বড় অপরাধী হোক না কেন, যত বড় অসুস্থ বিকারগ্রস্ত মানুষই হোক না কেন, অথবা যত বড় ভুল পথেই মানুষ অগ্রসর হোক না কেন, আল্লাহর কমন মার্সির কারণে তাদের অনেক কিছু আসলে মানে অর্জিত হয়। এই অর্জনকে তারা যখন লিঙ্ক করে সে অন্যায়ের সাথে, সে বিভ্রান্ত পথের সাথে, বিভ্রান্ত আকীদার সাথে, বিভ্রান্ত রিচুয়ালের সাথে বা প্র্যাকটিসের সাথে, সেটা কিন্তু সত্য নয়। মুসলিম হিসাবে যদি কেউ ইমানদার হিসাবে দাবি করেন, তাহলে তাকে রিলেট করতে হবে তার প্রত্যেকটা কথা কাজকে কোরআনের এবং সুন্নাহর সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের সাথে, সাহাবাদের জীবনীর সাথে। রাসূলের প্র্যাকটিসের মধ্যে পাওয়া যায় না, সাহাবাদের প্র্যাকটিসের মধ্যে পাওয়া যায় না যে বিষয়গুলো, সেগুলো সব আসলে মানে ইসলামিক নয়। এটা হচ্ছে বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে। আর অথবা জীবনের অন্যান্য ক্ষেত্রে আমরা দেখব, যেমন ধরেন আমরা যে মেথডগুলোর কথা বললাম, কেন বলছি এগুলোর সাথে Islam এর কিছু সংঘর্ষ আছে। প্রথম হচ্ছে যে এখানে সব ধর্মের মধ্যে একটা সংমিশ্রণের প্রচেষ্টা আছে। দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন ধর্মীয় আসনগুলো মুসলমানদেরকে প্র্যাকটিস করতে উদ্বুদ্ধ করা হচ্ছে। এটা ধর্মীয় আসন, এই যে যোগার যে আসনটা, এটাকে কি বলে, কি আসন যেন, যাই হোক, হ্যাঁ, পদ্মাসন ইত্যাদি। তো এগুলো হিন্দু সন্ন্যাসীদের কাছ থেকে এসছে। এরপরে সিলভার মেথড, খ্রিস্টানদের কিছু চিন্তা ভাবনা সেখানে আছে। এরপরে মনোসংযোগের যে বিষয়টা, এটা সুফি চর্চার সাথে অনেক মিলে যায়, এবং মনকে তখন এমনভাবে সম্বোধন করা হয় যেটাকে রবের সাথে তুলনা করা যায়, তখন সেই সম্বোধনটাকে রবকে আহ্বানের সাথে তুলনা করা যায় ইত্যাদি। আরো অনেকগুলো আছে। এই ব্যাপারে তিনটা আর্টিকেল আছে, আপনারা যারা পেতে চান এ সম্পর্কে ক্লিয়ারলি আরো মানে খুব চমৎকার একটা, আমি আর্টিকেলগুলো আমি রিভিউ করেছি। এগুলো আরেকজন সম্ভবত এক বোনের লেখা আর্টিকেল অথবা ভাইয়েরও হতে পারে, হ্যাঁ, কোরআনের আলোতেও আছে সেগুলো। তো সুতরাং সেগুলো আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। সে আর্টিকেলগুলোতে আরও ডিটেলস বিষয়গুলো আছে। অতএব কোরআনের আলো একটা ওয়েবসাইট আছে, ওখানে আপনারা এই আর্টিকেলগুলো পাবেন।